আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদেরকে তো সাইকেল প্রতিনিয়ত দেখাচ্ছেন, খুব চমৎকার চমৎকার সাইকেল।
জি
তো সাইকেলগুলা যে এখান থেকে যারা নেবে, অনলাইনে বিশেষ করে যারা নেবে, তারা ট্রাস্টের সাথে নিতে পারবে তো?
অবশ্যই
অবশ্যই ট্রাস্টের সাথে নিতে পারবে। তো যারা অনলাইনে নিচ্ছে, অনেকে দেখা যাচ্ছে যে অ্যাডভান্স করতে চায় না, আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স কেন নেন?
ভাইয়া, এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার কারণে আপনার মালটা যে আপনি নিবেন এটা কনফার্ম হইতে হবে না।
জি,
আমি যে আপনার মালটা পাঠাবো, যদি আপনি এখানে রিসিভ না করেন তাহলে ওই ভাড়াটা কে দিবে? আসা যাওয়ার ভাড়াটাই হচ্ছে এক হাজার টাকা। মাল তো আপনি পাইতেছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
মালের টাকা ক্যাশ অন ডেলিভারি, কিন্তু এই যে আসা যাওয়ার যে কস্টটা, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ বা হ্যাঁ, ওইটা তো দিতে হবে আগে ভাইয়া।
সো দর্শক, যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা আগে ভিডিও কলের মাধ্যমে হাসান ভাইকে দেখে নেবেন, আমাদের শোরুমটা দেখে নেবেন, আমাদের কাছে সাইকেলটা আছে কিনা, কিভাবে আমরা সাইকেলটা হচ্ছে আপনাকে র্যাপিং করে দিচ্ছি, সমস্ত কিছু আপনি কিন্তু কনসার্ন হতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। তো আমার মনে হয় না এখানে আসলে প্রতারণার কোনো সুযোগ আছে। প্রতারণা তারাই করবে যাদের শোরুম নেই, সাইকেল নেই, বা ভিডিও কলে যাকে দেখতেছেন তাকে পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখানে আসলে প্রতারণার কোনো সুযোগ নেই। এখানে বড় শোরুম আছে, এখানে আপনার এই এক হাজার টাকা হচ্ছে প্রতারণা করে তারা এই শোরুম থেকে আর রাখতে পারবে না। এই জিনিসটা আপনাকে অবশ্যই একটু মাথায় রাখতে হবে। তো নিশ্চিন্ত মনে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করতে পারতেছেন। তো ভাই খুব বেশি কথা আর বাড়াবো না, এবার বলবেন, এবার আমাদেরকে বলেন যে কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন।
ভিনসেং বিশ ইঞ্চি হুন্ডারে।
ভিনসেন্ট বিশ ইঞ্চি।
জি,
ভাই ভিনসেন্টের এত সুন্দর সুন্দর কালার এর আগে দেখি নাই, এটা কি একেবারে দু হাজার পঁচিশে একবারে আপডেট।
এটা এই যে দুই হাজার পঁচিশের মাল, একদম আপডেট। জি একদম আপডেট। জি
আচ্ছা, এটার মডেল নাম্বারটা একটু দেখাই দিই। পয়েন্ট অসাধারণ একটা গ্রাফিক্স, খুব সুন্দর কিন্তু ভাই, গ্রাফিক্সটা আমার চমৎকার পছন্দ হয়েছে। এটাও হুন্ডা রিম চাকার।
জি, এটাও হুন্ডার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাঙ্খা। আচ্ছা, ব্রেক সিস্টেমটা কি ব্রেক?
জি হাইড্রোলিক।
হাইড্রোলিক, সাথে সাথে জায়গায় ব্রেক।
জি, পিছনে গিয়ার আছে আটটা, সামনে গিয়ার আছে তিনটা, twenty four speed.
আচ্ছা, এই চব্বিশ Twenty four speed. আচ্ছা, সো এক কথা অসাধারণ একটা সাইকেল। সামনে সাসপেনশনটা একটু আমাদেরকে দেখান।
এই
ইজি সাসপেনশন,
একদম।
চমৎকার, বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটি cycle.
আর এই যে এখানে ব্যবহার করছে আপনার কাপ বেয়ারিং, এখানে যে একদম নরমাল ভাবে চলবে, বল না, এখানে কাপ বিয়ারিং দেওয়া হয়েছে,
Cup bearing ব্যবহার করা হয়েছে। বাচ্চা, আচ্ছা আচ্ছা, বাচ্চারা ইজি চালাবে, একেবারে স্মুথ ভাবে চালাইতে পারবে।
চালাইতে পারবেন।
আচ্ছা, একটা অসাধারণ একটা সাইকেল হবে।
এখানে এই যে সিট ছোট বড় করতে পারবেন, আপনি যতটুকু লাগে ততটুকু করে নিতে পারবেন।
আচ্ছা, বাচ্চার গ্রোথ অনুযায়ী সিট সিট ছোট বড় করা যাবে।
হ্যাঁ করা যায়, এই
এগুলো কিন্তু আমরাও চালাইতে পারবো। ভাই একটু দেখায় দেন, এই যে আমরাও কিন্তু অনায়াসে সিটটা বড় করে খুব আরামসে এই সাইকেলটা চালাইতে পারবো।
চালাই।
সো বাচ্চারা কিন্তু, বাচ্চাদের অ্যাকচুয়ালি সাইকেলটা বাচ্চাদের ভিনসেন্ট কোম্পানির বিশ ইঞ্চি চাকা সাইকেল ভাই।
জি ভাইয়া,
কত বছর বাচ্চারা চালাইতে পারতেছে?
এটা ছয় সাত থেকে শুরু।
জি,
যে বাচ্চা চালাইতে পারে তাদের জন্য ছয় সাত থেকে শুরু, আর যারা চালাইতে পারে না পাঁচ বছর বাচ্চাও চালাইতে পারবে। যে যাদের গিয়ার সাইকেল পছন্দ, অনেক বাচ্চা আছে ছোট কিন্তু সে গিয়ার সাইকেলে নিবে।
আচ্ছা, হুম
এই সাইকেলটা আপনি পিছনে চাইলে চাকা লাগাই দেওয়া যাবে, চাকা লাগাই দিলে আপনি চালাইতে পারবেন।
আচ্ছা,
সবচেয়ে ভালো হয় কি চাকা লাগানোর থেকেও যে বাচ্চারা চালাইতে পারে ছয় সাত বছর হয়েছে তাদের জন্য একবারে একবারে আট ষোলো সতেরো তোমার চালাইতে পারবেন, বাচ্চারা চালাইতে পারবে
ষোলো সতেরো পর্যন্ত চালাইতে পারবে। আচ্ছা, সো এটা গিয়ার সাইকেল থাকতেছে ভিনসেন্টের। তো বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
পাঁচ বছরের।
এই স্টিকার উঠে যাবে না তো?
না, এই যে আপনার এই যে লেখাটা আছে না ভিনসেন, এই এইটার গ্যারান্টি আছে পাঁচ বছরের।
হ্যাঁ,
এটার এই যে কালার কম্বিনেশন
আচ্ছা, কালার কম্বিনেশনের গ্যারান্টি থাকবে ও আচ্ছা, মানে এটা স্টিকার না, এটা এটার সাথে গিফট কি কি দিবেন?
পাঁচ বছর, কোনো স্টিকার না ভাই।
সামনে পিছে মার্কেট লাগাই দিব, আপনার একটা বেল লাগাই দিব, এখানে গিয়ার প্রোটেকশন লাগাই দিব, গিয়ার গার্ড বলে আর কি যেটাকে।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা,
আর এখানে আপনি সাসপেনশন কাভার পাবেন।
সাসপেনশন কাভার থাকছে,
হ্যাঁ, এটা এলএনজি সেট পাবেন, একটা তালা পাবেন।
এর সাথে আবার একটা এলএনজি সেট, একটা তালা।
হ্যাঁ,
আচ্ছা, এতগুলো গিফট, ওয়াও, মানে খুব সুন্দর একটা সাইকেল এবং অনেকগুলা গিফট। আসলে আমার মনে হয় যে ঝটপট যারা কিনতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। তো দামটা কত থাকতেছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এতগুলো গিফট, পাঁচ বছর বডি গ্যারান্টি, সার্ভিস সার্ভিস ওয়ারেন্টিটা একটু বলে দেন।
সব তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো আমার মনে হয় মিস করাটা ঠিক হবে না এই সাইকেলটা। যারা বাচ্চাদের জন্য সাইকেল খুঁজতেছেন, গিয়ার সাইকেল, তারা এই সাইকেলটা নিতে পারেন। গিফট থাকতেছে অনেকগুলা, দামটাও কম থাকতেছে, ঘরে বসে অর্ডার করতে পারবেন, আবার সরাসরি শোরুমে আসতেই পারবেন। তো শোরুমে যারা আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, ঢাকা মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, Sk Sumayea Enterprise.
হুম,
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আপনাকে পাওয়া যাচ্ছে।
জি,
আর অনলাইনের সিস্টেমটা আবার একটু বলে দেন।
আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি নক করলে ভিডিও কল দিবেন, যে সাইকেলটা আপনার পছন্দ ওইটা দেখেই নিতে পারবেন ভিডিও কলে।
হুম হুম, ওটা দেখে নেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আমার মনে হয় খুব সুন্দরভাবে ভাই আমাদেরকে বুঝিয়ে দিল যে কিভাবে আমরা সাইকেলটা ঘরে বসে অর্ডার করতে পারবো। এছাড়াও কিন্তু আমাদের কাছে ছোট বড় সবার সাইকেল কিন্তু আছে। আমি পুরো শোরুমটা একটু দেখাই দিই। আপনারা যদি ভিডিও কল দেন তাহলে ঠিক এই শোরুমটা আপনারা কিন্তু দেখতে পাবেন। আর আমাদের কাছে কিন্তু বাচ্চাদের স্কুটার আছে, সেগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ছোটদের জন্য বাইক আছে, বিভিন্ন ধরনের বাইক আছে, একেবারে বাচ্চাদের জন্য ওয়াকার আছে, সেগুলো কিন্তু আপনি কিনতে পারবেন। ট্রাইসাইকেল আছে। এক কথায় কি চান আপনার, বাচ্চাদের জন্য বড়দের জন্য সবকিছু কিন্তু আমাদের এই শোরুমে আপনি পেয়ে যাবেন। তো চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।